সতেরো বছর পর কাজ পাইছি, তুই কাজের ওইখানে গেছিস কেন? সাংবাদিককে হুমকি কে দিয়েছে? পটুয়াখালীর বাউফলের একজন যুবদল নেতা।
আমি জেলা যুবদলের জয়েন্ট সেক্রেটারি, সতেরো বছর পর একটা কাম নিছি, আপনি সাইডে গেছেন কি লেগে এরকম? এই সতেরো বছর পর কাম নিছি, এই সাইডে কি লেগে আপনি গেছেন?
সতেরো বছর বা
একটা হইবে না সাইডে হইবে, হেডে আপনি সাইডে গেছেন কেন?
সাইডে যাওয়া কি নিষেধ নাকি? যাবে না,
আপনি এখানে অনিয়ম সুদাক যে করুক, হেডে আপনার কি?
অনিয়ম করবেন আপনার।
আপনি অফিসে যোগাযোগ করেন। এবারে সতেরো বছর পরে এই, এই প্রথম কাম নিছি, একটা কথা বুঝলো
আপনি তো আপনি সতেরো বছর না, আপনি বিশ বছর পরই নেন, সমস্যা নাই। এই খবর তো আর আমার কাছে।
তো তোর অনেক কামটা কি এইটা কথা? তুই সাংবাদিক, তুই দেখবি অন্য কামে, তুই অনেক কামটা কি?
দর্শক, যুবদল নেতা চিন্তা করেছে কি যে এখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নেই, আওয়ামী লীগ যেই ব্যবহারটা সাংবাদিকদের সাথে করেছে আমরা সেই ব্যবহারটা করে পার পেয়ে যাব। এখন তো আসলে বিএনপি ক্ষমতায় নাই, আর বিএনপি ক্ষমতায় নাই দেখা এখন যদি বিএনপির নেতাকর্মীরা এই ধরনের হুমকি ধামকি দেওয়া শুরু করে, তাও আবার গণমাধ্যম কর্মীদেরকে। আপনারা জানেন যে বাউফল রিপোর্টার্স ইউনিটের সভাপতি এবং দেশ রূপান্তরের একজন জেলা প্রতিনিধি সিদ্দিকুর রহমান, সেই সিদ্দিকুর রহমান সাহেবকে তিনি দেখে নেওয়ার হুমকি দিচ্ছে, অকথ্য ভাষায় গালাগালি করছে এবং তুই তামারি করে কথা বলেছে। এই যে যে ভাষাগুলো, এই ভাষাগুলো কিন্তু আমরা দেখেছি যে আওয়ামী লীগের সময় যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখন আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা সাংবাদিকদেরকে ক্ষমতার দাপটে, তাদের যেই রাজনীতির যেই দাপট এবং যারা সন্ত্রাসী করত, চাঁদাবাজি করত, কিশোর গ্যাংয়ের যে বাহিনী পালত, এই ধরনের নেতাকর্মীরা কিন্তু সাংবাদিকদেরকে হুমকি ধামকি দিত। তাই ছাড়া একজন নম্র, ভদ্র এবং ভালো একজন নেতা কখনোই কোনো গণমাধ্যম কর্মীকে এভাবে হুমকি ধামকি দিতে পারে না। তাই আমরা যেটি দেখলাম বাউফলের যে ঘটনাটি, গতকালকে আসলে ঘটনাটা ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এই বিষয়টা নিয়ে অত্যন্ত দুঃখ প্রকাশ করতেই হচ্ছে। বিএনপির যেই সুনাম অর্জন হয়েছে এই বিগত সতেরো বছরে, বিগত ষোলো সতেরো বছর ধরে বিএনপি যেই সুনাম অর্জন করেছে, এই ধরনের কিছু এলাকার পাতি নেতা, আমি আগেও বলেছি এলাকার কোনো প্রভাবশালী নেতা না, কিন্তু পাতি নেতা, এদের কারণে বিএনপির বদনাম হচ্ছে। এমনকি বিএনপিকে সাধারণ মানুষ বলছে যে এখনই চাঁদাবাজি শুরু হয়ে গেছে, এখনই মানুষকে হুমকি দামকি দিচ্ছে, এখনই জবরদখল করছে, প্রত্যেকটা সেক্টর এখন বিএনপির দখলে রয়েছে। তা এখন যদি গণমাধ্যম কর্মীর উপরে এভাবে ক্ষমতায় না থাকা অবস্থায় যদি এভাবে হুমকি ধামকি দেয়, তাহলে বোঝেন যে এই ধরনের নেতারা কি না করতে পারে।
তা যাই কিছুই করুক না কেন, আমি মনে করি যে এরা বিএনপির বদনাম লোটাচ্ছে। এখন সে যেভাবে অকথ্য ভাষায় গালাগালি করেছে, তুইতামারি করে কথা বলেছে, যেভাবে শক্তি পাওয়ার দেখিয়েছে, এতে করে এই বিষয়টা এখন ব্যাপকভাবে কিন্তু ভাইরাল হয়েছে। এখন তারেক জিয়ার নলেজে এটা যাওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন তারেক জিয়া এই নেতাকে বহিষ্কার করেছে। তাহলে সতেরো বছর ধরে যা কামাইছো সবকিছু তো একটা কল রেকর্ডের মাধ্যমেই শেষ হয়ে গেল। তাহলে সামনে যে আরো সতেরো বছর, বিশ বছর, দশ বছর, পাঁচ বছর তোমাদেরকে ক্ষমতায় থাকতে হবে, তোমরা জনগণের সেবা করবা, মানুষের পাশে দাঁড়াবা, সেটা কিভাবে করবা? সতেরো বছর পরে বলছো যে সতেরো বছর পরে কাজ পাইছি, ওইখানে গেছিস কেন, তুই কি সিভিল ইঞ্জিনিয়ার, এভাবে তুই তামারি করে যে কথা বলছে, তাহলে বিএনপি ক্ষমতায় আসলে এই ধরনের নেতারা কি করবে সামনে, এটা কিন্তু চিন্তার বিষয়। এই জন্যই এখনো সময় আছে যে বিএনপির এই ধরনের নেতা যারা রয়েছেন ভাই, তাদেরকে আমি বলবো যে এই ধরনের পাওয়ার টাওয়ার দেখায়েন না। এই পাওয়ার টাওয়ার দেখাইয়ে ক্ষমতায় আপনারা থাকতে পারবেন না। যে পাওয়ার দেখাবেন সে বিএনপিতেই থাকতে পারবেন না। ক্ষমতা কিন্তু চিরস্থায়ী হয় না, ক্ষমতা ধরে রাখতে হয়, ক্ষমতা কিন্তু আল্লাহর তরফ থেকে আসে। সেটি যদি আপনারা ধরে রাখতে না পারেন তাহলে এই ব্যর্থতার দায় কিন্তু সাধারণ মানুষকে দিয়ে লাভ নাই। এই ধরনের নেতা যারা রয়েছেন বিএনপিতে, আমি তাদেরই উদ্দেশ্য করে বলছি, আপনারা বিএনপির ক্ষতি করেন না এবং নিজেদের ক্ষতিও আপনারা নিজেরা করেন না। আপনারা থাকতে পারবেন না, বিএনপিতে থাকতে পারবেন না যত চেষ্টাই করেন। আপনি যত বড় নেতা হন না কেন, আপনি এই ধরনের ব্যবহার করে কোনো দলে থেকে আপনি পদে থেকে আপনি অন্যায় কাজ করবেন, এটা কখনোই দল এবং সাধারণ জনগণ কখনোই মানতে পারবে না। তাই এখনো সময় আছে, ভালো হয়ে যান। আর যদি ভুল করে থাকেন তাহলে এই ভুলের জন্য জনগণের কাছে ক্ষমা চান এবং এই সাংবাদিকের কাছে ক্ষমা চান। তাছাড়া আপনার মানে বাঁচার কোনো উপায় আমি কিন্তু দেখছি না। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।